Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter seventeen page number one hundred ninety nine video part number আজকে সেভেন করব। মেঝেতে টালি বসাই। আমাদের এই যে দেখো মেঝেতে টালি বসাচ্ছে। আমাদের গ্রামের পুরনো হাসপাতাল মেরামত করা হচ্ছে। দুটি নতুন ঘর তৈরি করা হয়েছে, সেই ঘরের মেঝেতে টালি বসাতে হবে। এক নাম্বার না তিন নাম্বার, কিন্তু কতগুলি টালি লাগবে কিভাবে হিসাব করব দেখি। মেপে দেখছি প্রথম ঘরের দুটো ঘর, যেহেতু বলেছে দুটি নতুন ঘর, প্রথম ঘরের আয়তাকার মেঝের দৈর্ঘ্য দেওয়া আছে চব্বিশ মিটার আর প্রস্থ দেওয়া আছে কুড়ি মিটার। তাহলে প্রথম ঘরের প্রথম ঘরের আয়তাকার মেঝের দৈর্ঘ্য আয়তাকার মেঝের দৈর্ঘ্য সমান সমান চব্বিশ মিটার। প্রথম ঘরের আয়তাকার মেঝের প্রস্থ টোয়েন্টি মিটার। তাহলে তার ক্ষেত্রফল বের করবো। তাহলে এইভাবে লিখবো, প্রথম ঘরের আয়তাকার মেঝের ক্ষেত্রফল, সূত্র মনে রাখবে আয়তাকারের ক্ষেত্রে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এটা মনে রাখতে হবে। আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য এর সাথে গুণ প্রস্থ। তার মানে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য জায়গায় বসাবো চব্বিশ মিটার, ইন্টু প্রস্থ জায়গায় বসাবো twenty metre, me for metre. এবার যদি আমরা গুণ করে নিই, সমান সমান চব্বিশ দুগুণে আটচল্লিশ, আর পাশে একটা শূন্য লিখে দেবো, তাহলে চারশো আশি। এবার যেহেতু গুণ করে নিলাম, এখানে মিটার কথাটা দুবার আছে, সেটাকে লিখব বর্গ মিটার। ক্ষেত্রফল থাকলেই কিন্তু বর্গ কথাটা আসবে। দুটো মিটার ছিল, সেটা আমি একবার মিটার লিখবো, কিন্তু তার আগে বর্গ কথাটা লিখবো, তাহলে বর্গ মিটার, বর্গ মানেই দুই, দুবার আছে, তাহলে চারশো আশি বর্গ মিটার। দেখো চারশো আশি বর্গ মিটার, তাহলে প্রথম ঘরের আয়তাকার মেঝের ক্ষেত্রফল পেলাম চারশো আশি বর্গ মিটার। এরপর বলছে যে মেপে দেখছি একটি বর্গক্ষেত্রাকার টালির একটি বাহুর দৈর্ঘ্য, সেখানে তো টালি বসাতে হবে, আর মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল বলতে এখানে ধরে নাও যেই জায়গায় টালিটা বসাবে, এটা ধরে নাও একটা মেঝে, এখানে তো টালি বসাবে, তো টালিগুলো কি থাকবে বর্গাকার, প্রত্যেকটা টালি বর্গাকার, দৈর্ঘ্য প্রস্থ সমান। পুরো মেঝের ক্ষেত্রফল হচ্ছে চারশো আশি, তার মধ্যে আমরা টালি বসাবো। তো বলছে মেপে দেখছি একটি বর্গক্ষেত্রাকার বর্গক্ষেত্রাকার টালির একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেমি। তাহলে আমরা লিখব একটি বাহুর দৈর্ঘ্য মেপে দেখছি একটি বর্গক্ষেত্রাকার একটি বর্গক্ষেত্রাকার টালির টালির একটি বাহুর দৈর্ঘ্য একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান পঁচিশ সেমি, অর্থাৎ সেন্টিমিটার। বর্গাকার বলতে ছবিটা এরকম হবে, যার দৈর্ঘ্য প্রস্থ সমান, এটা হচ্ছে বর্গাকার, এটি হচ্ছে টালি। আর মেঝেটা কীরকম ছিল? মেঝেটা ছিল আয়তাকার, যার দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ মিটার, প্রস্থ হচ্ছে কুড়ি মিটার, এটা হচ্ছে মেঝে। ওকে, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য যদি পঁচিশ সেমি হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে? তাহলে লিখব একটি বর্গক্ষেত্রাকার টালির ক্ষেত্রফল, যেহেতু আমি টালির ক্ষেত্রফল বের করব, তাহলে লিখব একটি বর্গক্ষেত্রাকার টালির ক্ষেত্রফল, একটি বর্গক্ষেত্রাকার টালির ক্ষেত্রফল সমান সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয়। দৈর্ঘ্য আর প্রস্থ যেহেতু সমান, কেন কি এই বরাবর পঁচিশ, এই বরাবরও পঁচিশ, এটাও পঁচিশ, এটাও পঁচিশ, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ করে। তাহলে এই ক্ষেত্রে লিখব পঁচিশ সেমি, দৈর্ঘ্য পঁচিশ সেমি, প্রস্থ পঁচিশ সেমি। এখানে যেটা জানতে হবে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কয়ার হয়, বাহু স্কয়ার, কেন কি দৈর্ঘ্য আর প্রস্থ যেহেতু সমান তাহলে বাহুর উপরে আমরা স্কয়ার করব। এই জন্য দেখো দুটো পঁচিশ, তাহলে এখানে আমরা সূচকের নিয়ম পঁচিশের বর্গ করতে পারি। এক্ষেত্রে গুণ করে পেলাম আমরা ছশো পঁচিশ বর্গ সেমি। পাশে গুণটি করেছি পঁচিশ পঁচিশের গুণফল হচ্ছে ছশো পঁচিশ। তাহলে মেঝের ঘরের মেঝের ক্ষেত্রফল কত? ঘরের মেঝের ক্ষেত্রফল হচ্ছে চারশো আশি। তাহলে এখানে চার আট শূন্য বর্গ মিটার। কিন্তু একটি টালির ক্ষেত্রফল, একটি টালির ক্ষেত্রফল কত? ছশো পঁচিশ বর্গ সেমি। এটার একক কিন্তু সেমি আর এটার একক বর্গ মিটার। প্রথমে দুটি ক্ষেত্রফলকে একই এককে প্রকাশ করে, যেমন এখানে মিটার আছে, এটা সেমি আছে, আলাদা আছে, আমাদের একই এককে প্রকাশ করতে হবে। তাহলে মেঝের ক্ষেত্রফল চারশো আশি বর্গমিটারকে আমরা সেমিতে প্রকাশ করব। তাই লিখব সুতরাং মেঝের ক্ষেত্রফল সমান সমান চারশো আশি বর্গমিটার। মেঝের ক্ষেত্রফল চারশো আশি বর্গমিটার। এবার বর্গমিটার থেকে আমরা আসবো সেমিতে। কি করে আসবো দেখো, বর্গ মানে দুবার আর মিটার থেকে সেন্টিমিটার। আমি একবারে যদি করি দেখো, মিটার থেকে সেন্টিমিটার, মিটার থেকে সেন্টিমিটার, তাহলে কত ঘর? মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, তিন ঘর। তাহলে একটা এককে এক, বাকি দুটো এককে শূন্য, অর্থাৎ একশো দিয়ে গুণ করতে হবে। যেহেতু বড় থেকে ছোট এককের দিকে আসছি এই জন্য গুণ। তাই লিখবো এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। এখানে যদি কোথাও লিখি এক মিটার, শর্ট ফর্মে লিখবো এক মি, অর্থাৎ এক মিটার সমান সমান মিটার থেকে সেন্টিমিটার, তাহলে মিটারের জন্য এক আর বাকি দুটো এককে শূন্য, তাহলে একশো সেমি অর্থাৎ সেন্টিমিটার। তাহলে এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার। কিন্তু এখানে তো বর্গ মিটার আছে, এই জন্য আমরা কী করবো, বর্গ কথার অর্থ হচ্ছে দুটো, তাহলে আমাকে দুটো একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে চারশো আশিকে যখন আমরা একশো গুণন একশো, বর্গ মানে দুবার দিতে হবে, আর তার সাথে লিখতে হবে বর্গ সেমি। এটা হচ্ছে ডাইরেক্ট মেথড। তাহলে আটচল্লিশকে এক দিয়ে গুণ করলে আটচল্লিশই হবে, বাকি এখানে দুটো, এখানে দুটো, চারটা, এখানে একটা পাঁচটা শূন্য নেব, এত বর্গ সেমি। বইয়ে এটা গুণ করেনি, বইয়ে লিখেছে চারশো আশি আর তার সাথে এক দুই তিন চারটা শূন্য লিখে বর্গ সেমি করেছে, অর্থাৎ চারশো আশি লিখে দুই আর দুই চারটা শূন্য দিয়ে বর্গ সেমি লিখেছে। এবার এখানে বলেছে প্রথম ঘরের মেঝেতে টালি লাগবে, মোট টালি লাগবে। তাহলে কতগুলো টালি লাগবে? মেঝের ক্ষেত্রফলকে আমরা টালির ক্ষেত্রফল দিয়ে ভাগ করব। একটি টালির ক্ষেত্রফল কত লাগে? ছশো পঁচিশ। তাহলে দেখো হিসেবটা এরকম যে পুরো মেঝের, এটা পুরো মেঝে, মেঝেতে টালি বসাবো, তাহলে একটা টালির ক্ষেত্রফল হচ্ছে ছশো পঁচিশ, তাহলে এরকম কতগুলো টালির সংখ্যা এখানে লাগবে। এই জন্য আমরা কী করবো, পুরো ক্ষেত্রফল থেকে পুরো ক্ষেত্রফলকে অর্থাৎ যেটা পেলাম চারশো আশি, এর সাথে একের পরে চারটা শূন্যকে আমরা ছশো পঁচিশ দিয়ে ভাগ করব। তাহলে আমরা পেয়ে যাব যে ঘরের মেঝেতে টালি মোট কতগুলো টালি লাগবে।
তাহলে আমরা এইভাবে লিখব, প্রথম ঘরের মেঝেতে মেঝেতে টালি টালি লাগবে। তাহলে মোট মেঝের ক্ষেত্রফল কত? আমি যদি এটা বইয়ের মতো করে সাজিয়ে লিখি চারশো আশি, এর সাথে দুই চার, একের পরে চারটা শূন্য, ব্র্যাকেট ভাগ করব কত দিয়ে? ছশো পঁচিশ দিয়ে, কেন কি একটি টালির ক্ষেত্রফল একটি টালির ক্ষেত্রফল ছশো পঁচিশ। যখন ভাগ করব তাহলে ভাগের বদলে এই দাগটা দেবো আর নিচে নামাবো ছশো পঁচিশ, উপরে থাকবে চারশো আশি, এর সাথে গুণ হবে দশ হাজার। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো এটাকে পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি, পাঁচককে পাঁচ, এক পড়ে আছে বারো, পাঁচের ঘরে নামাতে পড়ছি পাঁচ দুগুণে দশ, দুই পড়ে থাকলো পাঁচ পাঁচা পঁচিশ, এটাকে পাঁচ দিয়ে কাটতে পরে পাঁচ দুগুণে দশ, বাকি তিনটা শূন্য। আবার যদি পাঁচ দিয়ে কাটি পাঁচ দুগুণে দশ, দুই পড়ে থাকলো পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে পরে চার পাঁচা কুড়ি, দুটো শূন্য। পাঁচ দিয়ে কাটাকাটি করি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আষ্টে চল্লিশ, আশি। আবার পাঁচ দিয়ে কাটি পাঁচককে পাঁচ, তিন পড়ে থাকলো পাঁচ ছয় তিরিশ, তাহলে সমান সমান চারশো আশি, নিচে কিছুই থাকলো না, তার সাথে থাকলো ষোলো। তাহলে চারশো আশিকে যদি ষোলো দিয়ে গুণ করি, ছয় শূন্য, ছয়কে শূন্য দিয়ে গুণ করলে পরে শূন্য, ছয় আষ্টে আটচল্লিশের আট, হাতে থাকলো চার, চার ছয় চব্বিশ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, এককে শূন্য দিয়ে গুণ করলে পরে শূন্য, আটককে আট, চারককে চার, এরপরে যোগ করব শূন্য আট, আট আর ষোলো ছয়, হাতের এক, চার দুই ছয় আর একে সাত, তাহলে সাত হাজার ছয়শো আশিটি মোট টালি লাগবে। এতটি এতটি টালির প্রয়োজন, সাত হাজার ছয়শো আশি। আমি আমার মতো করে কাটাকাটি করেছি, বইয়ে কিন্তু অন্যভাবে করেছি, অনেকভাবে কাটাকাটি যায়। তাহলে মোট টালি হচ্ছে সাত হাজার ছশো আশিটি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার এইটে আমরা চার দাগের অঙ্কটা করব।